শোনো রাজকুমারী, তোমার আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে এই প্রজাপতি রাজ্যের রাজকুমার রাজকুমারী শালুক শালিকাকে কেউ কখনো কিচ্ছু করতে পারবে না।
চলো প্রিয়, আমরা এই জাদুর গালিচা করে ওই প্রাসাদের ভিতরে প্রবেশ করি।
আচ্ছা ঠিক আছে, চলো একটা কক্ষে যাই। চলো তুমি মায়া করো, তারপর মায়া দিয়ে আমরা প্রজাপতিতে রূপান্তরিত হব।
শোনো প্রিয়, এখন আমরা বাহিরে চলে যাব। বাহিরে গিয়ে আমরা জাদুর প্রদীপে রূপান্তরিত হব।
হ্যাঁ চলো চলো, আকাশে চলো, আকাশে উড়াল দাও।
তান্ত্রিকা, তোদের আসতে হবে। পাতালপুরীতে থাক বা কোথাও থাক। চলে আয়, যেখানে আছিস সেখান থেকে চলে আয়। তোদের আর রক্ষা নেই। পাতালপুরি পুরি পুরি ওম সং মাইয়া। এসে গেছিস, তোদের আর রক্ষা নেই, রক্ষা নেই।
তান্ত্রিক, তুই আমাদের কিচ্ছু করতে পারবি না তান্ত্রিক। দেখ, তোর মরণ ঘনিয়ে আসছে।
তুই কিচ্ছু করতে পারবি না তান্ত্রিক। আমাদের এই শালিক শালিকাকে কারো ক্ষমতা নেই আমাদের বন্দি করা। তোর মরণের জন্য রেডি হয়ে যা।
আমরা তান্ত্রিককে ধ্বংস করে দিয়েছি প্রিয়, আর কোনো চিন্তা নেই।
শালুক শালিকাকে কেউ কিচ্ছু করতে পারবে না। ভালোবাসা।